জীবনে এমন একজন মানুষের খুব প্রয়োজন যে কিনা তোমাকে সম্মান করবে, ভালোবাসবে, তোমাকে বুঝবে, অন্যের কথা শুনে তোমাকে বিচার করতে আসবে না, যার হাতটা কিনা সবসময় তোমাকে ভরসা যোগাবে। তেমন মানুষের খুবই অভাব। হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা আজকে হচ্ছিল সানডে, তুষার চলে গেলে হচ্ছে বাজারে। তো একদম মানে 5টা টাসটার দিকে গেছিলো, তো এখন ওই কটা মতো বাজে, 6টা কি, হ্যাঁ 6টা মতো বাজে। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে দেখো মাছ নিয়ে বসে গেছি, পুরো সেই মাছুরিদের মতো। যাই হোক, এখন হচ্ছে চিংড়ি মাছগুলো ছাড়াচ্ছি, রুই নিয়ে এসেছিলো আর হচ্ছে তোমার তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, আর সাথে হচ্ছে মাটন নিয়ে এসেছিলো। অনেকদিন ধরে এখানে আসার পর থেকেই মাটন খাওয়া হয়নি, সেই বাড়িতে খেয়েছিলাম ওই, তো সেই জন্য নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো সমস্তটাই মানে ধুয়ে টুয়ে রেখেছি। আর এইখানকার মাছগুলো কাটা এতটা পরিমাণে বিচ্ছিরি লাগে আমার, একদমই ভালো লাগে না। মানে মাথাটা দেখো কেমন মাঝখান থেকে অর্ধেকই কেটে বার করে দিয়েছে। তো যাই হোক, সেগুলোই তোমাকে দেখাচ্ছিলাম। তো এত মাছ এনেছে না, প্লাস্টিক হচ্ছে করে রেখেছি, মানে ফ্রিজের মধ্যে আর জায়গা রাখবে না যদি ডাব্বায় ডাব্বায় করে ভরে রাখি, তো সেই জন্য প্লাস্টিকে করে ভরে রেখেছিলাম যাতে মানে অল্পর মধ্যে চলে আসে। তো সকালবেলা দেখো মানে ফ্রেশ ট্রেশ হয়েও নিয়েছি, নিয়ে এখন ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে বেশ কয়েকদিন ধরেই বলছিল তোমার হচ্ছে তুষার লুচি খাবে লুচি খাবে, তো সেই জন্য আলু চচ্চড়ি আর একটু লুচি করবো ভাবছি। তো আলু চচ্চড়িটা মানে বসিয়ে দেখলাম মামাম উঠে পড়েছে, তো সেই জন্য বিছানাটাও একেবারে গুছিয়ে মামামকে ফ্রেশ করব। তো ওদিকে আলুটা হচ্ছে, আর তো সঙ্গে আটাটাও মানে আটা বলছি সরি, ময়দা মেখে নিচ্ছি আর কি। আর ওদিকে বাবা মেয়ে আছে, মানে মোবাইল নিয়ে ব্যস্ত, টিভি নিয়ে ব্যস্ত। সানডে হলেই না মামাম একটু লেটে ওঠে এমনিতেই, আর সানডে হলেও ওর বাবা বাড়ি থাকে, ওর আর তখন আর পড়ায় মন বসে না। তো যাই হোক, বাবা আর মেয়ে মেয়ে মোবাইলে লেগে আছে, আর আমি এদিকে আমার কাজ করছি। তো ওদিকে দেখো তরকারিটা হয়ে গেছে, আর একটাই যেহেতু কড়াই, তো সেই জন্য তরকারিটা নামিয়ে লুচিটা ভাজতে হচ্ছে। এদিকে লুচি দেখো ভাজা কমপ্লিট। আর আজকের লুচিটা না খুব ভালোই হয়েছিল, বেশ নরম হয়েছিল আর বেশ ফুলেও ছিল। তো তারপর হচ্ছে আগের দিনের জামা কাপড় কিছু ছিল ঘরেই মেলেছিলাম, কেননা 2-3 দিন ধরে আবার একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার হচ্ছে, তো সেই জন্য জামা কাপড় কেচে ওই আধা শুকনো হলে তখন ফ্যানের নিচে মেলে দিই, ব্যাস শুকিয়ে যায়। তো সেগুলোই আর কি ভাঁজ করে তারপর ভাবছি ঘরটর মুছে একেবারে স্নান করব। আর আজকের পুজোটা তুষারই দিয়েছে, কারণ সকালবেলাও তো মাছ আনতে গেছিলো আর সারা গায়ে আসতে সেই জলগুলো ছিটেছে, তো সেই জন্য একেবারে স্নান করেও পুজো দিয়ে নিয়েছে। আর ঘরটার আগে ঝাড় দিয়েছিলাম, কিন্তু মোছাটা আর হয়নি, ঠাকুর ঘরটাই কেবল মুছেছিলাম, তো পুরো ঘরগুলো তো আর মোছা হয়নি।
2,000 years later.
তো আর এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরে গোপালেরকে ভোগ দিই, তো একেবারে স্নান টান সেরে দেখো হচ্ছে গোপালকে এখন ভোগ দিচ্ছি। আর দুপুরবেলার দিকে গোপালকে ভোগ ওই ফলই দিই, আর তো সেটাই এখন দিয়ে গোপালকে খাইয়ে আবার চলে যাবো হচ্ছে রান্নাঘরে। আর আজকের হচ্ছে মটনটা বললো তুষার করবে, মানে আমি এদিকে ব্যস্ত ছিলাম, সমস্ত কাজগুলো সারছিলাম, তো ওই জন্য ও দেখি বসিয়ে দিয়েছে।
আর হয়েও গেছে এখন। আর সাথে হচ্ছে মাটনের সাথে ওই পোলাও করব, ওটাও বেশ কয়েকদিন ধরেই বলছিল, কিন্তু সেরকমভাবে আর করা হয়ে উঠছিল না, তো সেটাও এখন বসিয়েছি। আর দেখো মটনটা তুষার রান্না করছে, এতটা সুন্দর হয়েছে না খেতে, আর কালারটাও খুব সুন্দর করেছিল। এমনিতে রান্না করে না, তবে ভালোই পারে রান্না করতে, বেশ টেস্টও হয়। তো ওদিকে দেখো আমার রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট। পোলাওটা বসিয়ে না মামামকে স্নান করিয়ে দিয়েছিলাম, কারণ আজকে একটু লেট হয়ে গেছে। কি বলতো, সানডে হলে না প্রচুর কাজ থাকে, তো সেই জন্য আর কি দেরি হয়ে যায়। তো এদিকে দেখো পোলাওটা হয়েও গেছে, এখন হচ্ছে সবার খাবারটাও বেড়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে নিই চলো। আর মামাম তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, আর পোলাওটা দেখে ও ভাবছে কি ওটাই বিরিয়ানি। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছি।
2,000 years later.
আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা দেখো চা তো মাস্ট, দুধ চা, তো সেটাই এখন করেছি। আর সাথে হচ্ছে চানাচুর। এরকম কম্বিনেশন অনেকেই খায় না, কিন্তু আমাদের খুব পছন্দ। ওই বিস্কিট চায়ের সাথে একদমই চলে না। তো চাটা খেয়ে তারপর আবার রান্নাঘরে চলে এসেছি ডিউটি, রাতের ডিউটিটা দিতে। তো মাংস তো আছেই, তার সাথে রুটি করছি। আর রুটিগুলো করাও হয়ে গেছে, এখন হচ্ছে ওই একটু ধুয়ে নিচ্ছি। কেন কি বলো তো, আমাদের রুটি না ধুলে আবার খেতে ইচ্ছে করে না, একটু শক্ত শক্ত মতো হয়ে যায়, আর রুটির ধুয়ে খেলে একটু গ্যাসটাও হয় না, তো সেই জন্য। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট করো, আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো। তো আজকের মতো টাটা।